গরমের দিন ভাই, একটু মেঘ হলেই তারপরেই ঝড় বৃষ্টি আসে। দেখুন, আল্লাহ তাআলা ঝড় দিয়ে এই দুঃখিনী মায়ের ঘর বাড়ি, ঘরে যে উপরে চালটা থাকে সেটা উড়ে নিয়ে গেছে। তারপরও মাটা কিন্তু চেষ্টা করে যাচ্ছে পরিবারকে ভালো রাখার জন্য, সে সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করতেছে। আল্লাহ, তুমি মাঝে মাঝে এমন কেন করো আমি জানি না। তুমি হচ্ছে সকল ক্ষমতার মালিক, ভালো মন্দ তুমি আমাদের থেকে অনেক ভালো বোঝো। প্রিয় মালিক, এই অসহায় মায়ের ঘরটা যে এইভাবে উড়ায় নিলে তার এখন কী অবস্থা হবে, তুমি তার ব্যবস্থা করে দিও, তুমি তাকে একটা ওসিলা করে দিও যেন সেভাবে সে ঘরটা আবার ঠিক করে আবার সেখানে থাকতে পারে। আসলে ভাই, কালবৈশাখীর ঝড় আসলে সব কিছু লণ্ডভণ্ড করে যায়, কারেন্টের থাম্বাও সে ঝড় থেকে মুক্তি পায় না। কারেন্টের থাম্বার সাথে কি আছে? তার আছে, গাছপালা তো আর নাই, তারপরও সে থাম্বা শুদ্ধ ভেঙে পড়ে যায়। আসলে আমাদের প্রিয় মালিক রাব্বুল আলামিন, উনি হচ্ছে সকল ক্ষমতার মালিক। উনি আমাদের থেকে অনেক ভালো জানেন, ভালো বোঝেন। উনি যেটা করেন সেটা সবার ভালো জন্যই করেন। হয়তো এই অসহায় মায়ের ঘরটা উড়িয়ে নিয়ে গেছে, এরপরে এই মায়ের জন্য এমন কিছু থাকছে যেটা হয়তো সে এই মাটাও জানে না। তাই আমাদের প্রিয় রাব্বুল আলামিন যেটাই করুক আমরা বলবো সবসময় আলহামদুলিল্লাহ। এবং আমরা বিপদে আপদে পড়লে অবশ্যই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, কারণ এই দুনিয়াতে কেউ আপনাকে সাহায্য করতে পারবে না। উনি হচ্ছে সকল ক্ষমতার মালিক। আপনি বিপদে পড়ে সর্বপ্রথম ওনার কাছে সাহায্য চাবেন, দেখবেন আমাদের প্রিয় রব আপনাদেরকে অবশ্যই সাহায্য করবেন, যদি আপনার চাওয়াটা সঠিক থাকে। দেখুন, এই মায়ের ঘরটা ভেঙে গেছে, তাই কষ্টে বুকটা ফেটে গেছে আমার। যারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি জানা থাকে এই ভিডিওটা কোন জায়গার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আশেপাশে, এই মায়ের আশেপাশে কোনো লোক দেখে থাকেন আমার এই ভিডিওটি, আমি আপনাদেরকে বলবো আপনারা সবাই তাকে সহযোগিতা করবেন, কারণ আপনার সহযোগিতায় একটা মায়ের, একটা দুঃখিনী মায়ের ঘর আবার ঠিক হবে, সে কিন্তু আবার থাকতে পারবে, সুন্দরভাবে খাইতে পারবে। সবাই তার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দেবেন, যেন সবাই এই মাকে সাপোর্ট করেন এবং ভালোবাসেন। সবাই যেন এই মায়ের পাশে দাঁড়ান, সবাই তার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এমনও বিত্তশালী মানুষ আছে যার কাছে এরকম পাঁচটা ঘর করে দেওয়ার ক্ষমতা আছে, এরকম পাঁচটা ঘর করে দিলেও তার কোনো কিছু হবে না। এজন্যই বলছি, সবাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে যে কোনো একটা ওসিলাভাবে, যে কোনো একটা ওসিলার মাধ্যমে তাকে আবার সুন্দরভাবে ঘর করার তৌফিক দান করেন। প্রিয় রব্বুল আলামিন, আপনি অসহায় মায়ের পাশে দাঁড়ান।
আপনি আমাদের রব, আপনি চাইলে সব কিছু করতে পারেন। আপনি যেহেতু ঘরটা নিয়ে গেছেন, আপনি একটা ওসিলা করে দিন যেন এই দুঃখিনী মায়ের ঘরটা আবার সুন্দরভাবে কি হয়, নতুনভাবে আবার সে করতে পারে। যারা যারা প্রিয় ভাইরা, যারা যারা ভিডিওটি দেখছেন, সবাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন এই দুঃখিনী মায়ের পাশে দাঁড়াইতে পারে এমন ব্যক্তির কাছে এই ভিডিওটি যেন যেতে পারে। আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছু চাচ্ছি না, শুধু একটা শেয়ার দিবেন, লাইকও চাই না, শুধু একটা শেয়ার দিবেন, শুধু একটা শেয়ার। আপনার একটা শেয়ারে হয়তো বা একটা মায়ের আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারবে, একটা মা হয়তো আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারবে। তাই বলবো, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা তো আমার ভিডিও অনেক বেশি সাপোর্ট করেন, বলবো আপনাদেরকে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিন এবং যারা বিত্তশালী আছেন সবাই তাকে সহযোগিতা করার চেষ্টা করুন। এবং ভিডিওটি যে এলাকার, এই এলাকার মানুষ যদি ভিডিওটি দেখতে পারেন, অবশ্যই তার কন্ট্যাক্ট নাম্বার এই কমেন্ট বক্সে দিবেন, যেন সবাই তাকে সহযোগিতা করতে পারে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।